ওটা শাটারিংটা দিছে আর কি গ্রেড বিমের মধ্যে। এখানে একটা জিনিস খেয়াল করেন, এখানে তো কিছু উপরে পাটা মারছে, এখানে একটা মারছে, এখানে একটা মারছে, বা এখানে মারছে, খুবই সুন্দর ছিল। বাট এই যে এখানে দূরত্বগুলো দেখেন, এটা একটা আছে, এটা একটা আছে, বাইরের সাইডগুলো, তো এগুলো আসলে খুবই হার্ড। তো ঢালাই যখন যারা ফালে, মানে এটার মধ্যে একদম ঢালাই মারে, তো যেটা হয় এটা হচ্ছে এই জিনিসটা খুঁজে যাওয়ার সম্ভাবনা আছে, এটাও খুঁজে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এখানে জিনিসটা খেয়াল করেন, এই যে ডিস্টেন্সটা আছে, এটা থেকে এটার ডিস্টেন্সটা প্রায় হচ্ছে যে আপনার মোটামুটি চার ফিটের কাছাকাছি, ঠিক আছে। তো এখানে আসলে এই দূরত্বটার কারণে এখন যখন আপনি জাস্ট দুইটা সাপোর্ট দেন তাহলে কিন্তু হয় না। তো আমি কন্ট্রাক্টররে বলছি এখানে হচ্ছে এই যে এখানে আরেকটা দেওয়ার জন্য, এখানে আরেকটা দেওয়ার জন্য, ঠিক আছে। সো এটা হচ্ছে যে আপনার কত ফিট পর পর দিলে সবচেয়ে বেশি পারফেক্ট হতে পারে। তো ওনারে বলছি যে আড়াই ফিট পর পর দেন তাহলে একদম পারফেক্ট হতে পারে। এটা আসলে সাপোর্টের উপর ডিপেন্ড করে আপনি কি ধরনের সাপোর্ট দিচ্ছেন, ঠিক আছে, এটার উপর হইতে পারে। শুধু এখানে না, আমি যদি উপরেও যাই দেখেন, আমি যে মাঝখানের যে জিনিসটা পাইছি, এই যে গ্রেড বিমটা দেখেন, এটার মধ্যে কোনো সাপোর্ট নাই, ঠিক আছে। তো একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে কর্নারে একটা সাপোর্ট, এই যে এখানে যে এই যে কর্নার বরাবর একটা সাপোর্ট এরকমভাবে মারা দরকার ছিল। দেখেন এটা আবার মারছে এভাবে, দেখেন এটা এখানে মারা হয়েছে, এটা কিন্তু খুব সুন্দর হয়েছে, বাট এটা খুবই হালকা হয়ে রয়েছে। তো এখানে যেটা করতে হয় আপনার হচ্ছে যে আপনি যদি হচ্ছে সঠিকভাবে হচ্ছে যে কাঠের পাটাগুলো না মারেন, যখন ডালাইটা দিবে তখন ডালাই থেকে আলাদা হয়ে যাবে। আলাদা হয়ে গেলে যেটা হবে আপনার হচ্ছে যে ডালাইটা বেশি লাগতে পারে। সো ডালাই বেশি লাগলে মালিকের খরচটা হয় আর কি বেশি। আবার অনেক সময় যেটা হয় বাঁকা হয়ে যায় গ্রেড বিম। আপনারা এই জিনিসটা অনেক জায়গায় দেখবেন যে গ্রেড বিম বাঁকা হয়ে যায়। তো গ্রেড বিম বাঁকা হওয়ার মেইন যে রিজনটা ছিল সেটা হচ্ছে যে আপনার এই জিনিসটা বাঁকা হয়ে যাওয়া, মানে অর্থাৎ এটাকে সাপোর্ট ভালোভাবে না দেওয়া। আমি এই পাশে সবগুলা বিমের মধ্যে দেখলাম যে ভালোভাবে সাপোর্ট দেয় নাই, কিন্তু এখানে একটা জিনিস দেখছে, দেখেন এখানে একটা মারছে, এখান থেকে এটাকে সাপোর্ট দিছে, এটাও একটা সাপোর্ট দিছে, অর্থাৎ এই পাশটা কিন্তু একদম পারফেক্টভাবে সাপোর্ট দেওয়া হয়েছে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনাদেরকে যে আপনারা যখন গ্রেড বিম দিবেন একতলা দুইতলা বিল্ডিংয়ের ক্ষেত্রে, দেখা যায় আপনাদের লসকে হচ্ছে প্রতিরোধ করার জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই জিনিসগুলো মানে ভালোভাবে সাপোর্ট, মানে ভালোভাবে পরীক্ষা করে নেবেন। এটা হচ্ছে যে যাতে হচ্ছে যে প্রতিটা সাপোর্ট দেয়, দেওয়ার পর যে হচ্ছে যে যে পাটাগুলো মারে, যে এখানে দেখেন অ্যাঙ্গেলগুলো, এই অ্যাঙ্গেলগুলো যাতে হচ্ছে খুব ভালোভাবে মারে, তাহলে যেটা হবে শক্তিশালী হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে যে যারা হচ্ছে যে বাড়ি করতেছেন একতলা অথবা দুইতলা, হ্যাঁ, তারা দেখা যাচ্ছে গ্রামের মধ্যে বাড়ি করতেছেন, অনেক সময় হচ্ছে অনেক ভুল হয়। তো মিস্ত্রি হচ্ছে যে এই জিনিসগুলো ভুলভাবে মারে, এটাও ভুলভাবে মারে, তখন হচ্ছে আপনাদেরই সমস্যা হয়। তো আপনাদের যাতে লস না হয় সেজন্য আসলে এই ভিডিওটা করা। যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে ভিডিওতে ইনশাআল্লাহ।
দুঃখজনক বিষয় হচ্ছে যে কন্ট্রাক্টরকে এগুলো বলা হয়েছিল যে ভাই এগুলো ক্লিয়ার করে দেন, এটা ভেঙে যেতে পারে। সো ওনাকে রিকোয়েস্ট করে আসা হয়েছিল। সো উনি বলছে সব ঠিক করে দিবে, বাট উনি তারপরের দিন ইঞ্জিনিয়ার চলে আসার পর উনি হচ্ছে কাজটা করে নাই। তারপর হচ্ছে যে আপনার এই কাণ্ড হয়েছে। সো আপনারা এই বলেন দোষটা কার?
এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের Ris Engineering YouTube channel অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।